আসসালামু আলাইকুম। জিয়ারতে আউলিয়া সফরে আজকে আমরা এসেছি সাতবার পায়ে হেঁটে হজ করা এক আল্লাহর অলির দরবারে, উলুবেড়িয়ার জমিনে শায়িত হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি মাজার জিয়ারতের উদ্দেশ্যে। চলুন জেনে নেওয়া যাক হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি কে ছিলেন, তিনি কিভাবে সাতবার পায়ে হেঁটে হজ করেছিলেন। আলহামদুলিল্লাহ, আশা করি আউলিয়া টিভি সাবস্ক্রাইবাররা, প্রিয় ভিউয়ার্স, শ্রোতা বন্ধুরা, আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের রাত লাইলাতুল বরাতের রাত, শবে বরাতের রাত, জিয়ারতের রাত, ইবাদতের রাত। অতএব আজকে আমরা লাইলাতুল বরাতের নামাজ আদায় করে আমরা বেরিয়েছি পশ্চিমবাংলার এক বিখ্যাত আউলিয়া কেরাম, অলি আউলিয়া মাজার জিয়ারতের উদ্দেশ্যে, কবর জিয়ারতের উদ্দেশ্যে। আজকে আমরা আছি উলুবেড়িয়ার জমিনে শায়িত হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফে। তো আমরা যাচ্ছি হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহের মাজার শরীফে। এটা হলো হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। তো জেনে নেওয়া যাক হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাই কে ছিলেন। হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাই ছিলেন বাংলার মোজাদ্দেদ জামানার মোজাদ্দেদ পীর আবু বকর সিদ্দিক তথা দাদা হুজুর পীর কেবলা ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইয়ের চাচাতো ভাই, যিনি সাতবার পায়ে হেঁটে হজ করেছিলেন। সেই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইয়ের চাচাতো ভাই হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাই, তিনি উলুবেড়িয়ার জমিনে শায়িত আছেন। এটা হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাই হুজুরের মাজার শরীফ। উলুবেড়িয়ার জমিনে বড় মসজিদ তথা সিসবেড়িয়া মসজিদ নামে পরিচালিত, সিসবেড়িয়া মসজিদ নামে খ্যাত সিসবেড়িয়া মসজিদের ভিতরে হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। আর এইটা হচ্ছে বড় মৌলানা রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। তো আমরা এখন এসেছি হাজী ইসহাক সিদ্দিকী রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে। উনি সম্পূর্ণ ছিলেন আশিকে রসুল। উনি সাতবার, এখনকার দিনে একবার পায়ে হেঁটে কেউ না কেউ হজ করলে, কোনো আল্লাহর বান্দা হজ করলে প্রচুর ফেমাস হয়ে যায় সোশ্যাল মিডিয়ার যুগে। কিন্তু যখন সোশ্যাল মিডিয়ার যুগ ছিলেন না, তিনি আল্লাহর আর অলি হয়েছিলেন সাতবার পায়ে হেঁটে হজ করে। তৎকালীন সময়ে তিনি সাতবার পায়ে হেঁটে হজ করেছিলেন এবং তিনি মক্কার জমিনে, মদিনার জমিনে খালি পায়ে হেঁটেছিলেন।
পীর হাজী ইসহাক সিদ্দিকী রহমতুল্লাহ আলাইয়ের খালি পায়ে মদিনা বা মক্কার জমিনে খালি পায়ে হেঁটে বেড়ানোর একটাই উদ্দেশ্য ছিল যাতে না বেয়াদবি হয়ে যায়। উনি ভাবতেন যে এই মক্কা মদিনা শরীফে আমার নবী করিম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও হেঁটে বেড়াতেন, যদি তার সেই পায়ের ছাপের ওপরে যদি আমারও পা পড়ে যায় তাহলে আমি গুনাহগারের পা পড়ে গেলে হয়তো বেয়াদবি হয়ে যাবে। সেইটাকেই তিনি স্মরণ করে মক্কা ও মদিনার জমিনে তিনি যখন খালি পায়ে হজ করতে গিয়েছিলেন, সাতবার তিনি পায়ে হেঁটে হজে গিয়েছিলেন, সাতবারই তিনি খালি পায়ে হেঁটেছিলেন মক্কা ও মদিনার জমিনে। এমনকি ওনার কেতাব থেকে জানা যায় উনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিয়ারতের সময় তিনি চেয়েছিলেন যে ওনার দিদারের জন্যে, এবং যখনই মন চাইতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দিদার করেছিলেন এবং রওজা শরীফের সাথে তিনি রওজা শরীফের সামনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসাফা করেও এসেছেন, ওনার কেতাব থেকে জানা যায়। তো আমরা আজকে এসেছি সেই সাতবার পায়ে হেঁটে হজ করা হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে। এটি উলুবেড়িয়ার জমিনে অবস্থিত। বর্তমানে হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইয়ের স্মরণে উলুবেড়িয়াতে হাজী ইসহাক সিদ্দিকী সিনিয়র মাদ্রাসা আছে এবং হাজী সাহেবের নামে একটি ফাউন্ডেশন পরিচালিত হয়, হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি সোশ্যাল ফাউন্ডেশন, যেটার প্রতিষ্ঠাতা সৈয়দ জুবায়ের হোসেন ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহের নাতি। তো এরকম বাংলার জমিনে এবং ভারতের জমিনে অলিয়া উলিয়াদের ভিডিও পেতে আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সমস্ত অলিয়া উলিয়াদের ভিডিওগুলো অন্যের মাঝে শেয়ার করে তাদেরকেও অলিয়া উলিয়া সম্পর্কে জানার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী কোনো আউলিয়া দরবারে বা মাজারেতে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।